জি ভিউয়ার্স, আপনাদের খেদমতে এমন একটা আজকে আমল নিয়ে এসেছি। এই আমলটা করার সাথে সাথে আপনি যাকে, যার জন্য এই আমলটা করছেন, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে আপনার সাথে রিলেশনশিপ বা ভালোবাসা, প্রেম করার জন্য প্রস্তুত হয়ে যাবে। সে নিজেই আপনাকে প্রপোজ করবে, নিজেই আপনাকে প্রেমের কথা বলতে আসবে, ঠিক আছে। এর শর্ট ভিডিও আমি আপলোড করেছিলাম, আজকে আমি এর লং ভিডিও ফুল ডিটেলসটা বলে দিচ্ছি, ঠিক আছে। আর এই আমল বিষয়ে কিছু কথা বলে দিই, যারা যারা আমল ভালোবাসেন, দিনই কাজে আমার আমলের সাহারা নিতে চান, ঠিক আছে, তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। আমার আমি আপনাদের সমস্ত কাজে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এর আপনারা স্ক্রিনে যে তাবিজটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই তাবিজটাকে আপনারা সোমবার বা শনিবার বানিয়ে নিন, যেমন বানানো আছে, ঠিক আছে। সোমবার বা শনিবার যে কোনো সময়ে যে কোনো কালি দিয়ে, মানে লাল বা কালো কালির পেন দিয়ে আপনারা বানিয়ে নিন, যেমন বানানো আছে। বানাবার পর যখন এক দফা বানানো হয়ে যায়, তখন দেখুন সাইডে দেখুন তাহার নাম এবং তাহার মায়ের নাম লেখা আছে। সেখানে আপনি যার জন্য আমলটা করছেন তার নাম বিন বা বিনতে, তার মায়ের নাম লেখা হবে। ছেলে হলে বিন, মেয়ে হলে বিনতে লেখা হবে। আর <clears throat> তার এই সাইডে দেখুন নিজের নাম ও মায়ের নাম, সেখানে আপনার নাম বিন বা বিনতে, আপনার মায়ের নাম। যখন লেখা হয়ে যায়, পুরো নকশাটা আপনার রেডি হয়ে গেল। রেডি হয়ে যাওয়ার পর আপনি সিঁদুর নিয়ে আসবে। সিঁদুর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সিঁদুরের ছবি দিয়েছি। সিঁদুর, এই সিঁদুরটাকে নেওয়া আসার পর, নিয়ে আসার পর একটুখানি সিঁদুর, একটুখানি সিঁদুর আপনি যার জন্য আমলটা করছেন তার কথা ভেবে ভেবে, তার কথা মনে রেখে এই সিঁদুরটা সেই নকশার মধ্যে দিয়ে দিন, ঠিক আছে। সেই নকশার মধ্যে সিঁদুরটা দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর আপনি তার নাম মুখে উচ্চারণ করুন, ঠিক আছে। তার নাম উচ্চারণ করতে করতে এই তাবিজটাকে কাগজে মুড়িয়ে, কাগজে র্যাপ করে নিয়ে, ঠিক আছে, কাগজে র্যাপ করে নিয়ে যেখানে তিন মাথা, আবার শুনে নিন, তিন মাথা যেখানে রাস্তা এসে মিলছে, তিন দিকে রাস্তা চলে গেছে, সেরকম চৌমাথায় এটাকে গেড়ে দিন, আপনার কাজ হয়ে যাবে। তিন দফা যেদিকে রাস্তা চলে গেছে সেরকম চৌমাথায় যেয়ে গেড়ে দিন, আপনার কাজ হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে। এটা খুবই পাওয়ারফুল একটা আমল, আপনার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা অনেক আমল করেছেন, ফল পাচ্ছেন না, যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কেউ ফোন করবেন না। আমি আমাদের আমি আপনাদের সমস্ত কাজ করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।